পুরো শরীরটা একদম পুরো সাদা হয়ে গেছে, দেখো।
কি জানো, পুরো শরীরটা একদম সাদা হয়ে গেছে দেখো। কি করে যে মুক্তি পাবো তোমরাই বলো। এবার আমার ন্যাড়া ছাড়া কোনো উপায় নেই।
গুড মর্নিং সবাইকে, নমস্কার বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আমি এখন করবো ব্রাশ। তার মানে এই না কিন্তু যে আমি মাত্র ঘুম থেকে উঠেছি, আমি ঘুম থেকে উঠে অনেক কাজ করে নিয়েছি, তারপর এখন আমি করছি ব্রাশ। মানে একটু ফাঁকা হয়ে একটু ফ্রি হয়ে ব্রাশটা করছি। তো তোমরা আজকে থেকে মানে ব্লগটা এখন প্রায় সাড়ে নটার মতো বাজে, তো আমি এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সয়াবিন আলু ঝোল রেডি, ভাতও হয়ে গেছে। এখন আগে উপরের দিকে একটু খাইয়ে নিতে হবে, দুধটা গরম করেছি। চলো তারপরে মাছ আছে, মাছ মাছটা মাছটা কাটতে হবে। আজকে হচ্ছে তেইশে জানুয়ারি। রাম মন্দির নিয়ে সব এত ব্যস্ত সবাই যে আজকে যে তেইশে জানুয়ারি অনেকে তো ভুলেই গেছে, আমি ভুলে গেছিলাম। এটা পরে ধোবো, আগে খাইয়ে নিই ওকে। বাবু ঠিক আছে? নামাই দিলাম তো। সোনার উপর দিকে খাইয়ে নি। আজকে আবার দুপুরবেলা সবার নেমন্তন্ন আছে, পরিধিও থাকবে না, আমি শুধু বাড়িতে খাবো, বাকি সবার নেমন্তন্ন। দুপুরের আজকে রান্না বান্না নেই। এগুলো দিয়ে স্নান করলে শরীরে ব্যথা বেদনাগুলো ঠিক হবে।
ব্যাস, একটু যে খাওয়ার জন্য রাখো। ভালো।
ভালোই। এ তো বড় ভোলা, এত চুজি ও, এইটা পরবে না, এই জুতো না সেই জুতো, এই প্যান্ট না সেই প্যান্ট।
এইটা নেবো দে,
ঠিক হয়েছে? দুষ্টুমি করবি না কিন্তু গিয়ে। আমি এখন স্নান করবো,
ওইটাই অপেক্ষা।
দুষ্টুমি করবে না, ঠিক আছে? তাকা ওইদিকে।
স্নান করলে এই দরজা ইয়ে লক করে দেবা।
হ্যাঁ হ্যাঁ, দেখ প্যান্টটা বলে ছোট হয়, কোথায় ছোট হচ্ছে? দেখ তো কি সুন্দর হয়েছে,
এটা কর,
ছোট হয়েছে। ভালো জিনিসটা বোঝে না কোনটা ভালো।
ধুয়ে আসো ঘরে। এর মধ্যে
পয়সা রয়েছে।
এই তো
হ্যাঁ থাক ওইটার মধ্যে।
ঘরে খোয়া কি আছে?
এটা ছোট হয়তো।
এখানে থাকি।
আমি রাখবো না,
Tata, bye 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 bye
ওই দশ টাকা রয়েছে,
টাটা বাই বাইটা ভালো পাবে।
bye bye.
ভাই ভাই।
যাচ্ছি।
আমাকে রেখে চলে যাস প্রত্যেক দিন, না? চলে গেল। আজকে আমার দুপুরে রান্না বান্না কিছুই নেই, মানে কাজ বিশেষ নেই, সবাই চলে যাচ্ছে, তারপরেও আজকে লেট হয়ে গেল, পুরো পুরো আলসেমি করে আজকের দিনটা আমি কাটালাম। কি অবস্থা, আমি আরো স্নানও করিনি, কি আলসেমি লাগছে। জল গরম দিয়েছি, এখন স্নানটা করব, করে একা একা খেতেও তো ইচ্ছে করে না, স্নানটা করব করে তারপর দেখি। ঘরদোর তো সব মুছে গেল, স্নানটা করলে একদম পুরো রিল্যাক্স। চলে গেল, কি যে দুষ্টুমি করবে এখন। চলো স্নানটা করে নিই, আর আলসেমি করে লাভ নেই। আমি ন্যাড়া হয়ে যাচ্ছি। এত খুশকি মাথায়, এত খুশকি, মানে আধ ঘন্টা ধরে আমি চুলটা চিরুনি করলাম, এত খুশকি কি বলবো। দেখো পুরো শরীরটা আমার পুরো সাদা হয়ে গেছে, মানে দেখো এত, এই দেখো এত খুশকি বলে এত। ভগবান কি করে বলো তো, আমি আমার মহা মুশকিল হয়েছে। এরপর আমার ন্যাড়া হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এত খুশকি মাথায়, এত চুলকাচ্ছিল খুশকিতে, কি বলবো আর। তোমরাই বলো এর উপায় কি, আমি কি করে এর থেকে মুক্তি পাই। দেখো সবাই তো নেমন্তন্ন খেতে চলে গেছে, তো আমি তো আজকে দুপুরে রান্না করিনি কিছু নিজের জন্য, একা করে আর করতে ইচ্ছে করলো না। তারপর হঠাৎ মাথায় আসলো যে চলো আজকের খাবারটা একটু অন্যরকম ভাবে কিছু খাওয়া যাক। তো সেই কারণে ঘরে দেখো যা ছিল ওই দিয়েই আমি এখন জানি না এটা কি হচ্ছে, ফ্রাইড রাইসের মতন করে বানানোর চেষ্টা করছি। ভাত তো ঘরে আছেই রান্না করা, তার মধ্যে একটু গাজর দিয়ে দিয়েছি, আর কিছুই নেই জানো, বিনস মটরশুঁটি ছিল কালকে পর্যন্ত, আজকে নেই। তো একটু গাজর, তারপর কিশমিশও ছিল, কালকেই পরে দিয়ে খেয়ে নিয়েছে। তো এই কাজু, ঘি ছিল, ঘি, আর দেখো তেজপাতাও ফুরিয়ে গেছে, একটু তেজপাতা আর একটু এলাচ আর কি গোটা গরম মশলা দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এখন ভাতটা এর মধ্যে দিয়ে হালকা ফ্রাই করে হয়ে যাবে, আমাদের ঘিয়ের ফ্লেভার আছে তো হয়ে যাবে ফ্রাইড রাইস। তারপর আমি খেয়ে নেব। তো চলো আর খাওয়া দাওয়াটা করে একটু রেস্ট করবো আজকে।
দেখি একটু রিলস বানাবো বা কিছু করব, ফাঁকা আছে আজকে। তো চলো আজকের জন্য এখানেই টাটা করছি তোমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।